যুক্তরাজ্যের ভিসা প্রক্রিয়ায় বাংলাদেশের আবেদনকারীদের জন্য নতুন সুবিধা চালু হয়েছে। ঢাকাস্থ British High Commission এক বার্তায় জানায়, বাংলাদেশে এখন থেকে প্রায়োরিটি ভিসা সেবা পাওয়া যাবে। এর মাধ্যমে মাত্র ৫ কর্মদিবসের মধ্যে ভিসা পাওয়া সম্ভব হবে। হাই কমিশনের বার্তায় উল্লেখ করা হয়েছে, সাধারণ ভিসার চেয়ে দ্রুত সেবা প্রদানের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে দ্রুত প্রক্রিয়ার সুবিধা ভোগ করতে আবেদনকারীদের ভিসা ফি ছাড়াও অতিরিক্ত ৫০০ পাউন্ড পরিশোধ করতে হবে। এটি মূলত ব্যবসায়ী, শিক্ষার্থী, কর্মজীবী এবং জরুরি প্রয়োজনের জন্য যুক্তরাজ্যে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য সহায়ক হবে। হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায়োরিটি ভিসার পাশাপাশি সাধারণ ভিসা সেবা আগের মতোই চালু থাকবে। আবেদনকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী স্বাভাবিক বা দ্রুত সেবা বেছে নিতে পারবেন। এতে যে কোনো ভ্রমণ পরিকল্পনা আরও সহজ ও সুচারুভাবে সম্পন্ন করা সম্ভব হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রায়োরিটি ভিসা সেবার ফলে বাংলাদেশ যুক্তরাজ্যের পারস্পরিক যোগাযোগ আরও বৃদ্ধি পাবে। ব্যবসায়ী ও শিক্ষার্থীরা দ্রুত ভিসা পেয়ে তাদের পরিকল্পিত কাজ ও পড়াশোনা নির্বিঘ্নে করতে পারবে। এছাড়াও জরুরি পরিস্থিতিতে ভ্রমণ প্রয়োজন হলে এই দ্রুত সেবা বিশেষ সহায়ক হবে। প্রায়োরিটি ভিসা সেবার কার্যক্রম চালু হওয়ার ফলে ভিসা প্রক্রিয়ার স্বচ্ছতা ও দ্রুততা বৃদ্ধি পাবে। হাই কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, নতুন প্রক্রিয়ায় আবেদনকারীরা অনলাইনে সময় মতো আবেদন করতে পারলে ৫ কর্মদিবসের মধ্যেই ভিসা সংগ্রহ করতে সক্ষম হবেন। বাংলাদেশে যুক্তরাজ্যের প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে। শিক্ষার্থী, গবেষক ও ব্যবসায়ীদের ভিসার প্রক্রিয়া দীর্ঘ সময় নিলে অনেক সময় তাদের পরিকল্পনা ব্যাহত হতো। এখন প্রায়োরিটি ভিসা সেবার মাধ্যমে এই সমস্যার সমাধান হয়েছে। তবে হাই কমিশন সতর্ক করেছে, দ্রুত প্রক্রিয়ার সুবিধা পেতে অতিরিক্ত অর্থ প্রদানের পাশাপাশি আবেদনপত্রের সঠিক তথ্য ও প্রয়োজনীয় ডকুমেন্ট সরবরাহ করতে হবে। কোনো ভুল বা অসম্পূর্ণ আবেদন থাকলে দ্রুত সেবা সুবিধা কার্যকর হবে না। বাংলাদেশে ব্রিটিশ হাই কমিশনের এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। এটি শুধু ভিসা প্রক্রিয়া দ্রুত করবে না, বরং দুই দেশের মধ্যে ব্যবসা, শিক্ষা ও পর্যটন ক্ষেত্রে পারস্পরিক যোগাযোগ আরও সহজ করবে। সংক্ষেপে বলা যায়, প্রায়োরিটি ভিসা সেবার মাধ্যমে বাংলাদেশিরা মাত্র ৫ কর্মদিবসের মধ্যে যুক্তরাজ্যের ভিসা পেতে পারবেন। সাধারণ ভিসার পাশাপাশি এই দ্রুত সেবা এখন বাংলাদেশে চালু হওয়ায় যে কোনো প্রয়োজন ও পরিকল্পনার জন্য ভ্রমণ আরও সহজ ও সুনিশ্চিত হয়ে উঠবে।